আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে দুঃখ দুর্দশা দিয়ে ঘিরে রাখে, তাহলে এমন কি কেউ আছে আপনার সেই দুঃখ দুর্দশা দূর করার জন্য? কেউ নেই। আল্লাহ যদি আপনাকে দুঃখ দুর্দশা দিয়ে ঘিরে রাখে, তাহলে সেই দুঃখ দুর্দশা দূর করার মতো কেউ নাই। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান। আর এই সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিনকে সবসময় সাথে নিয়ে চলতে হয়। যখনই তাকে সাথে নিয়ে চলবেন, জীবন সুন্দর হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নিয়ে চলবেন, জীবন সুন্দর হয়ে যাবে। অ্যান্টিবায়োটিকের মতো, যেমন আপনার অসুখ বিসুখ হলে আপনি ওষুধ খেতে হয় না, ওষুধ খেতে হয়, ঠিক তেমনিভাবে আপনার জীবনকে সুন্দর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে সাথে নিয়ে চলতে হবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী চলতে হবে। আর আমরা যে কথায় কথায় বলি না, আমি অনেক স্ট্রং, আমি এটা পারি, আমি সেটা পারি, আমার মতো মানে স্মার্ট আর কেউ নেই, আমি সব কিছু মানে আমার আমার আমার, এই আমার বলতে কিছুই আমরা নাই যদি আল্লাহ আমাদেরকে না দেয়। তো এর জন্য যত কিছুই আমরা পারি সবই আল্লাহর দেয়া নিয়ামত। আল্লাহ যেন আমাদের করার তৌফিক দান করে, আল্লাহ যেন আমাদের শারীরিক সুস্থতা দান করে, আল্লাহ যেন আমাদেরকে হালাল রিজিক দান করে। শুধু আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়ে আসতে হবে, আর এই আমার আমার শব্দ থেকে বের হতে হবে। যা কিছুই আল্লাহর দেয়া নিয়ামত, আর এই আল্লাহর দেয়া নিয়ামতকে একজন মুমিন বান্দা এবং বান্দি সবসময় স্বীকার করে, কৃতজ্ঞতা স্বীকার করতে হবে যে সব কিছুই আল্লাহর দেয়া নিয়ামত। আর সবসময় লাহাওলা কুয়াতা ইল্লা বিল্লাহ, লাহাওলা কুয়াতা ইল্লা বিল্লাহ, লাহাওলা কুয়াতা ইল্লা বিল্লাহ, সকল ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহই। এর জন্য আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন তার শুকরিয়া আদায় করব, বেশি বেশি নিয়ামতের মাঝে থাকব এবং অন্যকেও নিয়ামতে রাখার জন্য সুযোগ করে দেব, তাদেরকে দাওয়াত দিব কিভাবে নিয়ামতের মাঝে থাকতে হয়। যেমন আপনার যদি একটা অসুখ হয়, সেই অসুখটা যদি কোনো মেডিসিন খেয়ে আপনি ভালো হন, তাহলে অন্য আর একটা মানুষকে আপনি বলে দেন না যে এই মেডিসিনটা খেয়ে আমি সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ। ঠিক তেমনিভাবে আমি শাহিদা লাহাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে জীবন ব্যবস্থা যে কত সুন্দর হচ্ছে, সেই সুন্দরের দাওয়াতটাই আমি দিচ্ছি আপনাদের। তো প্রতিদিন চলুন আমরা আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করি এবং ছোট ছোট তাফসিরগুলো মুখস্থ করে রাখি, আল্লাহর জিকির আজকার করি, সবসময় আল্লাহকে সাথে নিয়ে চলি। দোয়া আর ভালোবাসা সবার জন্য। আসসালামু আলাইকুম।